হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি ভালো এবং সুস্থ আছি। আজকে নিয়ে আসলাম ঢাকা টু রংপুর ম্যাপ মোড। ম্যাপ মোডটা কিন্তু খুবই সুন্দর একটা ম্যাপ মোড। আজকে আমি রিলিজ করব না, এটা আমার চ্যানেলে রিলিজ করব যখন আমার চ্যানেলে একশো জন সাবস্ক্রাইবার পূর্ণ হবে। আপনার দ্রুত আমার চ্যানেলে একশো জন সাবস্ক্রাইবার পূর্ণ করে দেন, তাহলে কিন্তু আমি রিলিজ করে দেবো। দেখতেছেন ভিউজ পরিমাণ, কাউন্টার পেয়ে যাবেন, বাস পেয়ে যাবেন এবং দেখতেছেন খুবই সুন্দর কিন্তু কাউন্টারগুলো দেওয়া হয়েছে। তো চলেন আমাদের ভিডিওটা শুরু করা যাক। তো আমরা আজকে পূর্বাশা বাসটা ড্রাইভিং করব। তো এই তো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা হেল্পার ভিউ না বনেট ভিউ, আমি কনফিউজড, প্যাসেঞ্জার ভিউ হয়তো বা। তো আমরা কিন্তু টার্মিনালটা থেকে বেরিয়ে যাচ্ছি। একশো জন সাবস্ক্রাইবার হইলে আমি রিলিজ করে দেবো। আর সম্পূর্ণটা ভয়েস দিতে পারবো না, আপনারা দেখে নেবেন। এটা ভাঙা রাস্তা, আর বিশেষ করে যেইটা মূল আকর্ষণ সেটা হচ্ছে গিয়া আপনাদের যমুনা সেতু। যমুনা সেতুটাই সবচেয়ে ভালো লাগছে আমার কাছে। এবং আপনারা দুইটা হাইওয়ে হোটেল পাবেন, একটা হচ্ছে গিয়া অভির, একটা মসজিদও পেয়ে যাবেন। আমার কাছে খুবই ভালো লাগছে ম্যাপ মোডটা, আপনারাও খেলবেন। আর সকলেই আমি গেমসটা গেমসটার ডাউনলোড লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। তো দেখতে পারতেছেন এখানে কিন্তু অনেকগুলো দোকানপাট আছে, আর রোডটাও কিন্তু খুবই সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে। আর আপনারা সকলেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক দেবেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে।
আর সম্পূর্ণ টাইম ভয়েস দিতে পারবো না একটা সমস্যার কারণে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং সম্পূর্ণটা ভিডিও দেখবেন।